রিয়া দেখ তো কে যেন দরজাটা ধাক্কাচ্ছে গিয়ে খুলে দে তোমা দরজাটা আচ্ছা মোদারাউ দিচ্ছি আইসে ছেসরা মহিলা প্রতিদিন আমাদের বাসা থেকে কিছু না কিছু একে নিতেই হবে আমাদের বাসার জিনিস ছাড়া ওনার রান নাই হয় না ছেসরা মহিলা মারিয়া তোমার আম্মু কই দেখতাসিনা তো আম্মু তো রান্না ঘরে আন্টি ভাবি দুইটা কাঁচামরিচ দিবেন কালকেই দিয়া দিমো এরকম করে তো কত কিছুই নিলেন আর তো কোনোদিন দিয়েও গেলেন না চেচরা মহিলা কথাকার আর জানেন না ভাবি আমার ভর্তি খালি গোস্ত গরুর খাসির গস্ত ভেড়ার গস্ত হাঁসের গস্ত মুরগির গস্ত সরুই পাখির গস্ত ফেরিজ ভর্তি খালি গস্ত আর গস্তই ভাবি আর গোস্তের ভরে এমন অবস্থা হয়েছে ভাবে ফিরিজের মনে হয় ফিরিজ এখনই ভাইকা পড়বো আর ভাবি আসার বাপেরে প্রতিদিন ভালো করে লিস্ট করে সবকিছু লেই দি কিন্তু তেজপাতা মশলা কাঁচামরিচ এগুলার কথা আমার মনেই থাকে না অবশ্য আমি মনে রাখার চেষ্টাও করি না কারণ আপার কাছে আইলে তো সবই পাই তাই না ভাবি আন্টি আপনাদের ফিরে যেত অনেক আছে তাই না আন্টি মারিয়া। আমার ফ্রিজ ভর্তি খালি আর গোস্ত। ও আচ্ছা তাই নাকি আন্টি তো আমার তো আজকে পরীক্ষা আর আম্ম তো বাসায় ডিম রান্না করেছে ও আচ্ছা তাই নাকি মা হ্যাঁ আন্টি তোমার ফ্রিজে তো অনেক গোস্ত আন্টি তো আমাকে দুই পিস গোস্ত দাও না আন্টি আমি রান্না করে খাবো কারণ তুমি তো জানোই পরীক্ষার দিন ডিম খেতে নেই